নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলন। এই সম্পর্কে যদি আপনি ডেমো দিতে চাইছেন তাহলে কোন মূল তথ্যগুলো আপনার জানা উচিত এবং কী ধরনের প্রশ্ন এখান থেকে হতে পারে, এমনকি কী ধরনের পেডাগজিক্যাল প্রশ্ন হতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমেই আমাদের দেখতে হবে যখন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হচ্ছে, মূলত এটি জুলাই মাসের উনিশশো পাঁচ তারিখে এটি ঘোষণা করা হচ্ছে, কিন্তু বাস্তবায়ন হচ্ছে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সাল। তাহলে এই সালগুলিকে আমাদের জানতে হবে। ভাগ ভাগের বিষয়টি কী ছিল? সাধারণত এটি পশ্চিমবঙ্গ, যেটিকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ হিসাবে দেখানো হয়েছিল, পূর্ববঙ্গ আসাম, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল। এর সঙ্গেই এই বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গেই আরও দুটি আন্দোলন যা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এবং সেই সম্পর্কে আমাদের কনসেপ্ট থাকতে হবে, বিশেষ করে স্বদেশী এবং বয়কট আন্দোলন। স্বদেশী কথার অর্থ কী, স্বদেশী মানে কী এবং স্বদেশী আন্দোলনটা কী, এটা আমাদের জানতে হবে। এবং তার সঙ্গে বয়কট শব্দটি প্রথম কখন ভারতে শুরু হচ্ছে, বয়কট কথার অর্থ কী, বয়কট বলতে তুমি কী বোঝো, এই বিষয়গুলো জানতে হবে। এই আন্দোলনটি যারা নেতৃত্ব দিচ্ছিলেন, যাদের মধ্যে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিনচন্দ্র পাল, এমনকি আমরা দেখছি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ব্যক্তিরাও কিন্তু স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন। এরপর আমাদের দেখতে হচ্ছে যে এই আন্দোলনটিকে বাতিল করা হচ্ছে উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। অর্থাৎ বঙ্গভঙ্গ যেভাবে শুরু হয়েছিল, এই বঙ্গভঙ্গকে শেষ পর্যন্ত বাংলা ভাগ করবে না বলে তারা ঠিক করলো এবং সেটা উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর দিল্লি দরবারের মধ্য দিয়ে সেটা হয় রাজা পঞ্চম জর্জের সময়কালে। এবং যার ফলে একটা খারাপ জিনিস সেখানে হয়েছিল, সেটা হচ্ছে কি রাজধানীটাকে পরিবর্তন করা হয়েছিল কলকাতা থেকে দিল্লির দিকে। তাহলে এই তথ্যগুলো আমাদের কিন্তু সেখানে রাখতে হবে। আমরা দেখছি প্রভাব আলোচনা করতে গিয়ে দেখতে পাচ্ছি যে সাধারণত এখানে বেশ কিছু প্রভাব দেখা গিয়েছিল, বিশেষ করে ধর্মীয় বিভেদের প্রভাব ছিল। গবেষকদের মধ্যে পিটার হার্ডি যিনি রয়েছেন, তিনি দেখানোর চেষ্টা করছেন যে এই বিভাজনটা মুসলিমদের মধ্যে আলাদা একটা রাজনৈতিক পরিচয় গড়ে তুলেছে। এবং উনিশশো নয় সালে যখন আমরা মরলি মিন্টো পড়ছিলাম, সেখানেও আমরা দেখেছি যে একটা আলাদা নির্বাচন পদ্ধতি দিকে নিয়ে গিয়েছিল। তাহলে এই ধরনের তথ্যগুলো আমাদের জানতে হবে। অর্থনৈতিক প্রভাব ছিল। অর্থনৈতিক প্রভাবের মধ্যেও বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে যে স্বদেশী আন্দোলনের ফলে যে খাদি উৎপাদনকে প্রচার করা গিয়েছিল এবং গান্ধী পরবর্তী আন্দোলনের যা ভিত্তি একটা অনুসার তৈরি করেছিল। এবং সাংস্কৃতিক প্রভাব ছিল, বেশ কিছু উপন্যাস, বেশ কিছু সাহিত্য এখানে তৈরি হয়েছিল। বিশেষ করে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের কথা বলছি, বা বেশ কিছু চলচ্চিত্রের জন্ম কিন্তু এ সময় দিচ্ছে। রাজনৈতিক একটা বিভাজন অবশ্যই এখানে দেখা গিয়েছিল, কংগ্রেসের মধ্যে নরমপন্থী চরমপন্থী এখানে শুরু হয়ে গিয়েছিল। এই টপিক থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে বা কোন ধরনের প্রশ্নগুলো আমরা তৈরি করতে পারি, তো সেক্ষেত্রে প্রথমে আমাদের দেখতে হবে যে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের প্রাথমিক সূত্রটা কী ছিল।
তারপর যে প্রশ্ন সেটা হচ্ছে যে যে অনেকে মন্তব্য করেছেন এটি বিভাজন করে শাসননীতি, অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল, তাহলে সেটা কেন ডিভাইড অ্যান্ড রুল কেন বলা হচ্ছে? সেক্ষেত্রে উত্তর হবে কি, যে ভাগের ফলে হিন্দু ও মুসলিম সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক বিভাজন সৃষ্টি হয়েছিল। পশ্চিমবঙ্গ আমি আগে বলেছি একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ, আর পূর্ববঙ্গে এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ। সেই অনুযায়ী ব্রিটিশরা দুই ভিন্ন রাজনৈতিক একটা ফোকাস তৈরি করার চেষ্টা তারা করছিলেন। এরপর তৃতীয় প্রশ্ন, বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ কীভাবে গড়ে উঠেছিল? বঙ্গভঙ্গ কখন ঘোষণা ও কার্যকর হয়েছিল? উনিশশো এগারো সালে কেন আর্থিক বা প্রশাসনিকভাবে তা রদ করা হয়েছিল? বঙ্গভঙ্গের দীর্ঘমেয়াদী প্রভাব কী ছিল? আমি যে প্রভাবগুলো বললাম তার মধ্যে একটা অন্যতম হচ্ছে রাজনৈতিক প্রভাব, যেটা শুরু হয়েছিল। কেন রাজনৈতিক প্রভাব বলছি? যে স্বাধীনতা আন্দোলনের যে ধরন পরিবর্তিত হয়েছিল এবং পরবর্তীকালে উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো একাত্তর সালে পর্যন্ত বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু চলতেই থাকে। স্বদেশী আন্দোলন কী ছিল, যে যেটা আমি প্রথমেই বলেছিলাম, এবং এর গুরুত্ব কী? বঙ্গভঙ্গ বিষয়ে আপনি কোন গ্রন্থ পড়েছিলেন? এটা কিন্তু সবথেকে একটা কিন্তু ভাইটাল একটা প্রশ্ন। যখনই যে টপিকে আপনি করছেন, ডেমো হিসাবে তৈরি করছেন বা আপনি ভাবছেন যে সেটাই আপনি পড়াবেন, তাহলে সেক্ষেত্রে এই ধরনের প্রশ্নটা কিন্তু আপনি যে কোনো টপিকের জন্য কিন্তু বা ডেমোর জন্য অবশ্যই তৈরি করুন, যে আপনি যে টপিকটা পড়াচ্ছেন সেই টপিকটা আপনি কোন গ্রন্থ থেকে পড়েছেন বা কোন গ্রন্থ থেকে আপনি সেটা তৈরি করেছেন বা ছাত্রদেরকে আপনি পড়ানোর সময় বলছেন। তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের টপিক তৈরি করার সময় এই বইগুলো সম্পর্কে বা গ্রন্থগুলো সম্পর্কে একটু বিস্তারিত জেনে যাওয়া। আমি এক্ষেত্রে যেটা বলবো যে Sumit Sarkar the Swadeshi movement in Bengal nineteen zero three nineteen zero eight, এই বইটি থেকে আমি মূলত তথ্যগুলোকে নিচ্ছি বা আমি পড়ার জন্য বলবো। এবং জয়া চ্যাটার্জির the spoils of partitions এবং নীতিশ কে সেনগুপ্তা বেঙ্গল ডিভাইডেড, এরকম অনেক কিছু বই রয়েছে। মূলত আমি এতগুলো বইয়ের কথা বলবো না, আমি সুমিত সরকারের কথা বলবো বা বিশেষ করে আমি বলবো শেখর বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, তাহলে কারণ এই বইগুলো আমাদের জন্য যথেষ্টভাবে গুণগত মানের একটা প্রকাশ কিন্তু পাবে। এরপর যেটা হচ্ছে যে বঙ্গভঙ্গ আর পরবর্তী উনিশশো সাতচল্লিশ সালের বাংলা বিভাজনের মধ্যে কী সম্পর্ক আছে, এই ধরনের তুলনামূলক প্রশ্ন বা সম্পর্ক রিলেটেড প্রশ্নগুলো কিন্তু আমাদেরকে কিন্তু একটু দেখে যেতে হবে। এরপর যে প্রশ্ন, যদি আপনি আজকের শিক্ষার্থীদেরকে বঙ্গভঙ্গের কোনো ইতিহাস ইতিহাসীয় ইতিহাসীয় যদি পাঠ বলতেন তাহলে কী বলতেন? এই ধরনের প্রশ্নের উত্তর যখন দেবেন সেটা প্রশ্ন বুঝবেন, তারপর কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো হচ্ছে এক একটা তাৎক্ষণিকভাবে আপনার যে জ্ঞানটাকে বা আপনার বুদ্ধি কেমন, তাৎক্ষণিক বুদ্ধি, সেগুলোকে ওনারা দেখার জন্য এই ধরনের প্রশ্ন আপনাকে করতেই পারে। এবার আমি প্রথমেই বলেছিলাম যে বঙ্গভঙ্গ আন্দোলন আমি যেহেতু আজকে টপিকটা বেছে নিয়েছি, তাই এই ধরনের টপিক পড়ার আগে বা তৈরি করার আগে আপনি তিন থেকে চারটি বই যেগুলো খুব প্রচলন রয়েছে, যেগুলো যথেষ্টভাবে গুরুত্বপূর্ণ বই, যেগুলো ছাড়া হয়তো হবেই না, তা সেক্ষেত্রে আপনি সেই ধরনের লেখক এবং সেই বইগুলো সম্পর্কে একটু একটু দেখে যাবেন। যদি আপনি বলে ফেললেন যে আমি সুমিত সরকারের the Swadeshi movement in Bengal পড়েছি, আপনাকে জিজ্ঞেস করতে পারে আচ্ছা বলুন তাহলে বইটা কত সালে প্রকাশ হয়েছিল, বইটির দু একটি কথা আমাদেরকে জানান। সেক্ষেত্রে আপনার কিন্তু কোনোভাবে আপনাকে সে জায়গায় হেরে গেলে হবে না, সেই জায়গায় আপনাকে অবশ্যই কিন্তু জয়লাভ করে বেরিয়ে আসতে হবে। তার জন্যই কিন্তু আমি বলবো যে এই ধরনের বইগুলো কিন্তু সম্পর্কে একটু আপনার জানা উচিত। আমি এখানে যেমন বলেছি যে Sumit Sarkar the Swadeshi movement in Bengal বইটি উনিশশো তিয়াত্তর সালের দিকে প্রকাশ হচ্ছে এবং এটা একটা বিস্তারিত গবেষণা ছিল। এরপর বিপানচন্দ্রের হিস্ট্রি অফ মডার্ন ইন্ডিয়া, সেখানেও কিন্তু বিপানচন্দ্র দেখাচ্ছেন যে ডিভাইড অ্যান্ড রুল এই নীতির উপর জোর দেওয়া কিন্তু হয়েছিল। শেখর বন্দ্যোপাধ্যায়ের লেখা from Plassey to partition a history of modern India, এই বইটি কিন্তু আমরা যথেষ্টভাবে সবাই পড়ে থাকি বা পড়েছি, যদিও আরেকবার সেটা দেখে যাওয়ার চেষ্টা করব। এবং জয়া চট্টোপাধ্যায়ের লেখা এই গ্রন্থটিও কিন্তু যথেষ্টভাবে কিন্তু আমাদের বেশ কিছু সাম্প্রদায়িকতা কীভাবে প্রভাবিত করেছিল সেই সম্পর্কে আমাদেরকে জানান দিচ্ছে। এরপর আমরা যে বিষয়টার উপর জোর দেবো সেটা হচ্ছে যখন এই গ্রন্থগুলো আমরা পড়ব, সাধারণত এই গ্রন্থগুলো আমাদেরকে কেন, কিভাবে, কি হয়েছিল, পরিণামটা কী, সেই সমস্ত বিষয়গুলো জানায়। এবার ধরুন বিষয় হচ্ছে যে সুমিত সরকার লিখছেন যে স্বদেশী আন্দোলন শুধু বয়কট ছিল না, এটি মাঝবিত্ত শিক্ষিতদের রাজনৈতিক উত্তরণ। অর্থাৎ এক একজন ঐতিহাসিকের কাছে এই স্বদেশী মুভমেন্টগুলো এক এক রকমভাবে দেখা দিয়েছে। যেমন আবার জয়া চ্যাটার্জির কাছে আমরা দেখছি যে এটা উনিশশো পাঁচের যে বঙ্গভঙ্গ, সেটা সাতচল্লিশের ভারত পাকিস্তান বাংলাদেশের বিভাজনের একটা বীজ বপন করছে। অর্থাৎ এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, তারা সেটা কিন্তু ফুটিয়ে তুলছেন। এরপর পেডাগজিক্যাল যদি কিছু প্রশ্ন হয় সেটা আমরা আলোচনা করব। সেটা হচ্ছে এখানে হলে হতে পারে কিছু ধারণাগত বোঝাপড়া, অর্থাৎ কনসেপচুয়াল ওরিয়েন্টেশন কিছু হতে পারে। সেক্ষেত্রে আপনাকে বলতে পারে যে আপনি যদি বঙ্গভঙ্গ আন্দোলন পড়ান, বিষয়টি ক্লাসে কীভাবে পড়াবেন। সেক্ষেত্রে আমরা উল্লেখ করেছি এখানে যে প্রথমে আমরা এর সময় এবং প্রেক্ষাপট বুঝিয়ে নেব। মানচিত্রে উনিশশো পাঁচ সালের বাংলা দেখাবো, যাতে ছাত্ররা প্রশাসনিক বিশালতা বুঝতে পারে, যে প্রশাসনিক দিক থেকে আজকের বাংলা বলতে আমরা যা বুঝি সেই সময়কার বাংলা কী অবস্থায় রয়েছে, তার এরিয়া কতটা, তার প্রশাসনিক এরিয়া কতটা ছিল। এবং সেই ক্ষেত্রে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ জাস্টিফিকেশন এবং পলিটিক্যাল মোটিভ এই দুটোই কিন্তু দেখাবো আমরা, যে একদিকে প্রশাসনিক বিষয়, অপরদিকে রাজনীতি বিষয়। এরপর আমরা চলে যাব স্বদেশী মুভমেন্টের দিকে। সেটা অবশ্যই ভিজুয়াল দেখানো যদি সম্ভব হয় তাহলে দেখাবো, আর না হলে না।
তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু কজ, ইফেক্ট এবং সিগনিফিক্যান্স সেগুলো দরকার হলে আমরা চার্ট তৈরি করে সেটা দেখানোর চেষ্টা করব আধুনিক শিক্ষার ভিত্তিতে। এরপর যে প্রশ্নটা আমরা করব সেটা হচ্ছে অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ের ক্ষেত্রে যদি আপনি দশম বা দ্বাদশ শ্রেণীতে বঙ্গভঙ্গ শেখান, ছাত্ররা যাতে আগ্রহী হয় সেই জন্য আপনি কী করবেন? তাহলে সেটা আপনাকে শুরু করতে হবে গল্পের মধ্য দিয়ে, কারণ আমি আগে বলেছি যে ইতিহাস মানে একটা বিরক্তকর সাবজেক্ট হতে পারে। তাদের বিরক্ত যাতে বোধ না হয়, যাতে তারা খুব সেটা আকর্ষণের সঙ্গে এবং তারা মজার সঙ্গে শিখতে পারে, তার জন্য আমি গল্প দিয়ে শুরু করব এভাবে। একদিন লর্ড কার্জন একটা মানচিত্রের দিকে তাকিয়ে ভাবলেন। এরপর গ্রুপে আমরা ভাগ করব, ছাত্রদের বলবো যে তোমরা ব্রিটিশ প্রশাসক হলে কী করতে। তারপর বোর্ডে কারণ ও ফলাফল তালিকা তৈরি করব। শেষে তাদের দিয়ে বঙ্গভঙ্গের ফলে আজকের সমাজে কী প্রভাব পড়েছে সেই বিষয়ে পোস্টার বানাতে বলবো। তাহলে এইগুলোর মধ্য দিয়ে তাদের শেখাও হবে এবং তারা কিন্তু যথেষ্টভাবে অ্যাক্টিভভাবে কিন্তু তারা শিখতে পারবে। আমরা টিচিং এইডস কী ব্যবহার করতে পারি এক্ষেত্রে বঙ্গভঙ্গ শেখাতে গিয়ে? অবশ্যই আমরা বলেছি যে মানচিত্র, দুই রকম মানচিত্র, এক তখনকার বাংলার মানচিত্র কেমন ছিল এবং আজকের বাংলার মানচিত্র কীরকম হয়েছে, টাইম লাইন দেখাতে পারি। আমরা সম্পূর্ণ যে উনিশশো তিন থেকে উনিশশো এগারো যে টাইমটা থেকে পড়াচ্ছি, মানে বঙ্গভঙ্গ যখন থেকে হবার কথা রয়েছে বা ঠিক তার আগের মুহূর্ত, সেখান থেকে শুরু করে বঙ্গভঙ্গ না হওয়া পর্যন্ত, বাতিল হওয়া পর্যন্ত একটা টাইম লাইন আমি দেখাবো যে কীভাবে প্রত্যেকটা সময় কাটছে। এবং যদি পারি সবথেকে আরও ভালো হবে যদি সেই সময়কার ছবি থাকে বা পত্রিকা কাটিং থাকে, আরও ভালো হবে। এছাড়াও আমি যদি ছোটো ছোটো কোনো ভিডিও ক্লিপ পাই স্বদেশী মুভমেন্টের ক্ষেত্রে বা বয়কট যদি এসব বিষয়ে, তাহলে সেটাও হতে পারে। এবং কুইজ কার্ডের মধ্য দিয়ে আমি কিন্তু বিষয়টাকে শেষ করব। Values of learning, values and learning outcomes ক্ষেত্রে কী হতে পারে, অর্থাৎ ভ্যালু বা লার্নিং আউটকাম কীভাবে অর্জন করবে এখান থেকে। তারা অবশ্যই যখন বঙ্গভঙ্গ পড়বে এবং বঙ্গভঙ্গের ফলে যে কী হয়েছে, এর পরিণামটা কী হলো, এর ফলে তাদের একটা জাতীয় ঐক্যের গুরুত্ব বুঝবে, তাদের মধ্যে দেশপ্রেম বা জাতীয় যে দায়িত্ববোধ সেটা গড়ে উঠবে, ইতিহাস বিশ্লেষণ ঠিকঠাকভাবে তাদের দক্ষতা গড়ে উঠবে। এবং আমরা যে আগে বলেছি যে জয়া চ্যাটার্জির মতো ঐতিহাসিকরা কী বলতে চাইছেন যে উনিশশো পাঁচের যে ঘটনা পরবর্তীকালে উনিশশো সাতচল্লিশের ভারত পাকিস্তানে জন্ম দিচ্ছে, উনিশশো একাত্তরে পরের দিকে বাংলাদেশে জন্ম দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সাম্প্রদায়িকতা বিভাজনের একটা ক্ষতি হয়েছে, সেটা তারা কিন্তু বুঝতে পারবে এবং তারা যে কোনো বিষয়কে তুলনামূলক আলোচনা করতে শিখবে, তথ্য বিশ্লেষণ শিখবে। স্কিল বেসড কোশ্চেনের ক্ষেত্রে আমরা যেটা বলছি যে ক্লাসে যদি বঙ্গভঙ্গ আন্দোলন নিয়ে এক ঘন্টা লেসন আপনি নেন, তাহলে লেসন প্ল্যান কীভাবে সাজাবেন? অবশ্যই যে টপিকটা আপনি ডেমো করে যাবেন সেই ডেমোটার ওপর আপনি লেসন প্ল্যান কী করতে পারেন বা কী কী লেসন প্ল্যান হতে পারে সেটা কিন্তু আপনাকে জেনে যেতে হবে। খুব বড় করে নয়, সংক্ষেপে সেটা বলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আমি এখানে যেটা রেখেছি যে আমি পাঁচ মিনিট ইন্ট্রো দেবো, ইন্ট্রো পাঁচ মিনিট, সেখানে কিন্তু আমি গল্প বা মানচিত্রের মাধ্যমে বিষয়টিকে পরিচয় করাবো, একটা কনটেক্সট বিল্ডিং তাদের মধ্যে করে রাখবো। এবার প্রেজেন্টেশন হচ্ছে, আমি যখন প্রেজেন্টেশন করছি সেটা থাকবে কিন্তু পনেরো মিনিট, এবং সেখানে থাকবে এই যে বঙ্গভঙ্গের কারণ কী ছিল, উদ্দেশ্য কী ছিল, প্রতিক্রিয়া কী ছিল। এটা এক ধরনের কনসেপ্ট আন্ডারস্ট্যান্ডিং করে তুলবে, অর্থাৎ যে বিষয়টা আমি পড়াবো সেটা তারা বুঝতে পারবে, তাদের মধ্যে একটা কনসেপ্ট গড়ে উঠবে। এরপর হচ্ছে গ্রুপ ওয়ার্ক, এই পনেরো মিনিটের কাজ হবে এখানে। এখানে ছাত্রদেরকে আমি কিন্তু গ্রুপে ভাগ করে ডিভাইড অ্যান্ড রুল এই বিষয়ে বিশ্লেষণ করাবো, একটা ক্রিটিক্যাল অ্যানালিসিস তাদের মধ্যে গড়ে উঠবে। এরপর ডিসকাশন হবে দশ মিনিট, যেখানে ফলাফল ও শিক্ষা বিষয়ে ক্লাস আলোচনা হবে, অর্থাৎ এরপর কিন্তু তারা রিফ্লেক্ট করতে শুরু করবে। এভলিউশন আমরা ক্ষেত্রে দেখব যে যখন কতটা শেখাতে পারলাম, তারা শিখলো কি, তারা কতটা অ্যাক্টিভভাবে শিখেছে, সেগুলো বেরিয়ে আসবে কুইজ, চার্ট বানানো, ছোট রচনা লেখা, এই অ্যাসেসমেন্টের মাধ্যমে। তাহলে এইভাবে আমি কিন্তু বিষয়টাকে তুলে ধরতে পারি তাদের সামনে। আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে ছাত্ররা সেটা বুঝেছে? এবার ধরুন আপনার কাজ হলো পড়ানো, পড়িয়ে দিলেন, কিন্তু আপনার কাজ শুধু পড়ানো নয়, পাশাপাশি আপনাকে এটাও দেখতে হবে যে তাদের আউটকাম কী, তারা শিখলো কতটা। সেই শেখার বিষয়টা জানার জন্য আপনাকে কুইজ ব্যবস্থা করতে হবে, ওয়ান ওয়ার্ড বা এমসিকিউ, কনসেপ্ট ম্যাপ বানাতে হবে, ছাত্রদের দিয়ে বঙ্গভঙ্গের ইতিবাচক নেতিবাচক দিক আলোচনা করাতে হবে যে আচ্ছা বলো তো যে বঙ্গভঙ্গ হয়েছে তাদের ইতিবাচক দিক কী, নেতিবাচক দিক কী। এরপর আমরা পেডাগজিক থিওরি লিঙ্ক প্রশ্ন করব। বিশেষ করে আমরা দেখব যে কনস্ট্রাকটিভিস্ট লার্নিং থিওরি অনুযায়ী বঙ্গভঙ্গ আন্দোলন শেখানো কী করবেন। তাহলে এরপর আমরা, আমি আগে বলেছি যে টিচার এখানে কিন্তু একটা ফ্যাসিলিটেটর হবে, একটা ন্যারেটর হিসাবে কিন্তু কাজ কিন্তু করবে না। এরপর হায়ার অর্ডার পেডাগজিক্যাল প্রশ্ন যেগুলো সাধারণত হয়ে থাকে, যে আমরা দেখব যে এখানে জেন্ডার সেন্সিটিভিটি একটা কীভাবে কাজ করছে। তাহলে হতেই পারে যে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বঙ্গভঙ্গে আমরা তো পুরুষ দেখতে পাচ্ছি, কি নারীদেরকে আমরা কি দেখতে পাচ্ছি, কি কোনো নারী নেত্রী দেখতে পাচ্ছি? এই বিষয়গুলো আপনাকে জেনে যেতে হবে। যদি আন্দোলন সম্পর্কে আপনি পড়ছেন তাহলে আপনাকে এটাও জানতে হবে যে কোনো নারী নেত্রী এখানে ছিল কিনা। বিশেষ করে আমরা সরলাদেবী চৌধুরানী, বিনোদিনী দাস, এ সমস্ত নেত্রীদেরকে আমরা কিন্তু পাচ্ছি, এগুলো আমাকে কিন্তু দেখে একটু যেতেই হবে। এরপর যেটা হচ্ছে বোর্ড স্পেসিফিক প্রেজেন্টেশন, যেটা আপনি যদি ক্লাস টেনের জন্য এই টপিকের উপর একটা প্রজেক্ট তৈরি করেন তাহলে কি বলবেন? তাহলে যেহেতু আমরা আজকাল দেখছি যে প্রজেক্ট সাধারণত বিষয়টা রয়েছে, তাহলে সেক্ষেত্রে এই বঙ্গভঙ্গের উপর কী প্রজেক্ট হতে পারে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে যে কোন টপিকটা প্রজেক্টের জন্য তাদের জন্য বাধ্যতামূলক হতে পারে বা সহজ হতে পারে, বা কোনো একটা প্রজেক্ট করলে তাদের সেই বিষয়টি থেকে তাদের কিছু শেখা যাবে। রিফ্লেকটিভ কোশ্চেন যেটা হতে পারে সেটা হচ্ছে যে যে আজকের জন্য ভারতে বঙ্গভঙ্গ আন্দোলনের শিক্ষাগত তাৎপর্যটা কী, অর্থাৎ যে বিষয়টা আপনি শেখাচ্ছেন সেটা শিক্ষাগত তাৎপর্য কী, সেটা হচ্ছে জাতি, ধর্ম, ভাষা ভিত্তিতে বিভাজন কখনো স্থায়ী সমাধান নয়, ঐক্য ও সহনশীলতার শিক্ষা সবচেয়ে বড় ঐতিহাসিক পাঠ। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।